নওশাদ সিদ্দিকী ভাইজান সহ আমাদের যত সহকর্মীকে অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে অবিলম্বে যদি মুক্তি না দেওয়া হয়, বাংলায় আগুন জ্বালিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আগুন জ্বালিয়ে দেওয়া হবে। আমরা প্রতিবাদ, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিল নওশাদ সিদ্দিকী, তাকে বিনা অপরাধে কেন অ্যারেস্ট করা হলো তার জবাব আমরা চাই। তার জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে, রাজ্যের প্রশাসনকে দিতে হবে। কারণ রাজ্যের প্রশাসন যে অমানবিকভাবে ভাইজানকে টেনে হিঁচড়ে বুকে ঘুষি মেরে তাকে পেজেন ভ্যানে তুলে অ্যারেস্ট করা হলো, তার প্রতিবাদ আমরা অবশ্যই করব। এবং আমরা মমতা ব্যানার্জিকে একটাই হুঁশিয়ার দিতে চাই যে মমতা ব্যানার্জি, আপনি শুধরে যান, নয়তো বাংলার জনগণ আপনাকে শুধরে দেবে। এই কারণে শুধরে দেবে, আপনি যখন নওশাদ সিদ্দিকী কোনো প্রোগ্রাম করবে, সেই প্রোগ্রামে গিয়ে আপনি প্রশাসন নামিয়ে দেবেন, প্রশাসন দিয়ে নওশাদ সিদ্দিকীকে হেনস্থা করবেন, নওশাদ সিদ্দিকীকে বুকে ঘুষি মারবেন, নওশাদ সিদ্দিকীকে মানে টেনে হিঁচড়ে পেজেন মানে তুলবেন। কি মনে করেছেন আপনি? আপনাকে এর জবাব দিতে হবে, নয়তো বাংলার জনগণ আপনাকে বুঝিয়ে দেবে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করার প্রতিফল কি হতে পারে, এটা আপনি বুঝতে পারবেন। নওশাদ সিদ্দিকী ভাইজান সহ আমাদের যত সহকর্মীকে, যত নেতাদেরকে অ্যারেস্ট করেছেন, তাদেরকে অবিলম্বে মুক্তি যদি না দেন, এর কি পরিণতি হবে আপনি বুঝতে পারবেন, বাংলার জনগণ আপনাকে বুঝিয়ে দেবেন। আমি মনে করি যে নওশাদ সিদ্দিকী কোনো অন্যায় কাজ করতে পারেন না। নওশাদ সিদ্দিকীকে বিনা অপরাধে আজকে টেনে হিঁচড়ে পেজেন ভ্যানে তোলা হয়েছে। আমি আপনাকে একটা হুঁশিয়ারি দিতে চাই, আপনি শুধরে যান, নয়তো বাংলার জনগণ আপনাকে শুধরে দেবে। আপনি মনে রাখবেন, নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে আমাদের যত সহযোদ্ধা আছে তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে, নয়তো আপনার প্রশাসন থেকে শুরু করে আপনি যে অমানবিক অত্যাচার শুরু করেছেন, এর প্রতিবাদে রাস্তায় নেমে মানুষ আপনাকে বুঝিয়ে দেবে যে জনগণ কি করতে পারে। জনগণের ঊর্ধ্বে আপনি যেতে পারেন না, কারণ জনগণ আপনাকে ভোট দিয়ে আজকে নবান্নয় পাঠিয়েছিলেন। সেই জনগণ আপনাকে এই ভোটের মাধ্যমে টেনে হিঁচড়ে ওই নবান্ন থেকে নামিয়ে আনার ক্ষমতা রাখে, এটা আপনি ভুলে যাবেন না।
আজকে একটাই কথা বলবো যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে যে অ্যারেস্ট করলো এবং অমানবিকভাবে যেভাবে ঘুষি মেরেছে, এর প্রতিবাদ আমরা করবই। এইটুকু আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে বলে দিলাম। আপনি শুধরে যান, নয়তো আপনাকে শুধরে দিতে আমরা খুব ভালো করে কিভাবে শুধরে দেব 26-এ, সেটা আপনি হাড়ে হাড়ে টের পাবেন।